আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কাছে ও দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি raba Ideal Creative Madrasah পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। সম্মানিত সুধী, পবিত্র মাহে রমাদান আমাদের একেবারে কাছে চলে এসেছে। আজ আমরা জানব পবিত্র মাহে রমাদানকে কিভাবে আমরা ইস্তেকবাল করব। পবিত্র মাহে রমাদান রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে আমাদের দুয়ারে এসেছে। এই রমাদান যখন আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা ওপেন করে দেন, রহমতের দরজা খুলে যায়, জাহান্নাম তথা আগুনের দরজাগুলো বন্ধ হয়ে যায়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফি রিওয়ায়া ফুতিহাত আবওয়াবুর রাহমা ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুলসিলাতিশ শায়াতিন। এমন একটি চমৎকার মাস আমাদের সামনে আসছে, কিভাবে আমরা ইস্তেকবাল জানাবো? এক, আমরা পবিত্র মাহে রমাদানকে আনন্দের সাথে গ্রহণ করব। অর্থাৎ একটি বরকতি মাস, যেই মাসে একটি নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। একটি ফরজ ইবাদতকে রব্বুল আলামিন 70টি ফরজ ইবাদত পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এমন একটি চমৎকার বরকতি মাস আসছে, তাই আমাদের প্রত্যেকের আনন্দ তথা খুশি উদযাপন করা প্রয়োজন। দ্বিতীয়ত, আমরা যে কাজটি করব পবিত্র মাহে রমাদানকে ইস্তেকবাল করার জন্য, সেটি হলো বেশি বেশি তওবা করা। সময় তো শুধুই আমাদের অন্তরটি গত 11 মাসের বিভিন্ন কার্যক্রম দ্বারা শক্ত হয়ে রয়েছে। আমরা পাপে নিমজ্জিত ছিলাম, আমরা ব্যস্ততায় নিমগ্ন ছিলাম। তাই পবিত্র মাহে রমাদানের এই ইবাদতের মৌসুমের এই চমৎকার মাসকে আমরা তওবার মাধ্যমে রিসিভ করব, অন্তরকে নরম করার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমরা তওবা নাসুহা করব। আজ আমাদের অল্প কিছু সময় বাকি আছে, চলুন না মাহে রমাদানকে ইস্তেকবাল করার পূর্বে আমরা মাগরিবের পূর্বেই আমরা প্রচুর তওবা করি, অন্তরকে নরম করি। আমরা আশা করি এই বিগলিত অন্তর, এই নরম অন্তর আমাদের কি চমৎকার একটি মাস উদযাপনে অনেক বেশি সহায়ক হবে। সর্বশেষ আমরা যে বিষয়টির মাধ্যমে আমরা পবিত্র মাহে রমাদানকে ইস্তেকবাল করব, সেটি হলো আমরা প্রস্তুতি গ্রহণ করব, পরিকল্পনা নিব এই মাসে আমরা কি কি কাজ করব, আমরা কতটুকু কোরআন পড়ব, কতটুকু আমরা আমল করব। আমরা এই পবিত্র মাহে রমাদানকে নিয়ে আমাদের রোড ম্যাপ তৈরি করব, এক মাসের রোড ম্যাপ আমরা কি করব। কারণ আমরা জানি একটি সুন্দর সুষ্ঠু পরিকল্পনা একটি কাজ বাস্তবায়নের অর্ধেক। আসুন না চমৎকারভাবে তওবা করি, চমৎকারভাবে আনন্দ উদযাপন করি এবং সর্বশেষ চমৎকার একটি পরিকল্পনা ডিজাইন করি পবিত্র মাহে রমাদানকে নিয়ে। আল্লাহ কবুল করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba ICM.